দেখো এই যে টেবিলটা আছে না, এই টেবিলের নেম বক্স তো আমরা আগে করছি যেটা না, এটা নেম বক্স। আমি এই টেবিলটারে আমি প্রথমে যেটা করব যে এই টেবিলটা কতটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে নেম বক্সে আসলাম, সেখানে একটা নাম দিলাম, টেবিলটার নাম দিলাম স্যালারি দিলাম সাপোজ। তাহলে এই যে টেবিলটা, এই টেবিলটা স্যালারি নামে হয়ে গেল। এখানে দেখো ক্লিক করলেই এই টেবিলে যখন আমি দেখতে থাকবো তখন এখানে স্যালারি শো করবে। হ্যাঁ, এই টেবিলের নাম দিলাম স্যালারি নামে। এখন এই টেবিলে ধরো এই টেবিলে যে আইডি নম্বর আছে, আমি চাইতেছি যে কোনো একটা এমপ্লয়ির, মানে যে চাকরি করতেছে কোনো একজন চাকরিজীবীর তার আইডি নাম্বার দিয়ে সার্চ করলে যেন তার নামটা আসে এই কিংবা তার স্যালারিটা আসে, এই জিনিসটা আমরা চাইতেছি। এই জিনিসটা চাইতে গেলে প্রথমে আমরা এখানে একটা লিস্ট করে নিই এই আইডির উপরে। লিস্ট করার জন্য আমরা যাব কোথায়? লিস্ট করার জন্য যাব ডেটাতে, তারপরে যাব ডেটা ভ্যালিডেশনে, তারপরে যাব ডেটা ভ্যালিডেশন থেকে একটা লিস্ট করে নিব আমরা। যেমন এখানে ক্লিক করলেই আমরা এই যে লিস্টটা পাইতেছি। লিস্টে ক্লিক করার পরে এই সোর্স অপশনটা আসবে, এখানে এসে আমরা একটা ক্লিক করে দেব, তারপরে এটা একটু মিনিমাইজ হবে। পরে আমরা যে কাজটা, যে লিস্টে আমাদের দরকার এই লিস্টে আমরা সিলেক্ট করে দেব। এই যে লিস্টে, এটা তার আইডির লিস্ট, এই আইডির লিস্টে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেখবো যে এরা সবাই কিন্তু এই রেঞ্জটা সিলেক্ট করে নিয়েছে। পরে ওকে দিব, ওকে দিলে এখানে লিস্ট হয়ে গেল। এই দেখো সবার লিস্ট এখানে আছে, ঠিক আছে। এই যে জিনিসটা কীভাবে করছি, মানে এই যে জিনিসটা কীভাবে করছি এটা বোঝা গেছে তো লিস্টে? এবং না বোঝা গেলেও প্রবলেম নাই, রেকর্ড আছে এবং আমি প্রয়োজনে আরো দেখাবো, এটা সমস্যা নেই। তাহলে লিস্ট করলাম আমি শুধু জাস্ট VLOOKUP value যে ফর্মুলাটা আছে, মানে VLOOKUP এই জিনিসটা আমি বোঝানোর জন্য এটা নিচ্ছি। এখন আমি চাইতেছি যে এখানে যে তার আইডিটা আছে, এই আইডিতে চার্জ করলে যেন তার স্যালারি চলে আসে, টোটাল যে স্যালারিটা এটা চলে আসে। আমি আর একটা কলাম বাড়ায় নেই বোঝানোর সুবিধার্থে। এখানে আমি দেই যে আইডি, আইডি, এটা আইডি কলাম রাখলাম, আর এটা আমি রাখবো ধরো স্যালারি, সাপোজ তার স্যালারিটা দেখবো, কিংবা তার নাম চাইলে নামও দিতে পারি, নেম দেই, আর একটা দিই স্যালারি।
এখন আমরা এটার সাহায্যে এই ভ্যালুর সাহায্যে এটা দেখব। ইকুয়াল দিলাম, দেওয়ার পরে ভি এল লিখলেই ভ্যালুকাপটা এসে পড়তেছে। ভ্যালুকাপ লিখলাম, এই যে Vlookup value, Vlookup value হিসাবে আমি এই ঘরটা সিলেক্ট করলাম, মানে এই যে এটা, মানে এটাতে আমি যেহেতু খুঁজবো, এটা তো এখান থেকে আমি লিস্ট করে নিছি। এখন লুকআপ ভ্যালুর পরে আমি যদি ক্ষমা দিই, এটা চলে আসবে এখানে টেবিলের, এখানে টেবিলের হিসাবে আমরা স্যালারি লিখছিলাম না, টেবিলের নাম স্যালারি লেখো। এখন এই যে স্যালারিটা চলে আসছে। স্যালারি বলতে এই টেবিলটা সিলেক্ট করে নিছে, ঠিক আছে। আমার হয় স্যালারি লিখতাম, না হলে আমার এই টেবিলটা আগে যেভাবে সিলেক্ট করছিলাম সিলেক্ট করে নিতে হতো। এখন যেহেতু স্যালারি নামে এটা করেছি, তাহলে আর সিলেক্টের প্রয়োজন পড়ছে না। আচ্ছা, তারপরে দিব আবার কমা দিব। কমা দেওয়ার পরে আমি এখানে এই মানে কি খুঁজতে চাইতেছি এই কলামে, কলাম ইন্ডেক্স নাম্বার, আমি নাম্বার দেখো কলাম নাম্বার আমি যে চাইতেছি এই ক্ষেত্রে নেম হবে, নেম কত নম্বর কলামে আছে, এটা 1 নম্বর কলাম আর এটা হলো 2 নম্বর কলাম। তাহলে নেম আছে আমার এই 2 নম্বর কলামে, এই যে 2 নম্বর কলামে, এই হিসাবে আমি এখানে 2 লিখলাম কলাম ইন্ডেক্স নাম্বারে, বুঝতে পারছো? 2 লেখার পরে কমা, তারপরে আছে ট্রু, এক্স্যাক্টলি যদি ম্যাচ হয় তাহলে ট্রু দিব, নাহলে ফলস। আমরা এখানে যদি 0 দিই তাও কাজ করবে। দিয়ে ক্লোজ করে দিলাম, এন্টার দিলাম। এই যে দেখছো এখানে 7 নাম্বার যে মানে আইডিটা আছে, যে 7 নাম্বার, এর নাম হচ্ছে জিদান, এই কারণে এখানে জিদান আসছে। আমরা যদি এখানে চেঞ্জ করি, অন্য একটা দিই, অন্য একটা আইডি দিলাম, 4 নাম্বার, 4 নাম্বারে আছে আফসানা, এখানে আফসানা আসছে। বোঝা গেছে বিষয়টা? এখন এই জিনিসটা যখন আমরা করব, আমরা তো ডাইনামিক হিসাবে করতেছি, তখন এই কারণে আমরা একটা কাজ করব এখানে। প্রতিবার তো আমরা এই ভ্যালুটার উপর চার্জ করব, এই ভ্যালুটা এই ঘরটাকে আমরা লক করে দিব। লক করার জন্য, লক করলে এটা নড়াচড়া করবে না। লক করার জন্য একটা ডলার সাইন দিতে হবে আগে দিয়ে, ঠিক আছে? তাহলে লক হয়ে যাবে, যাতে আমরা পরে ডাইনামিক ভাবে কাজ করতে পারি। যেমন আমি যখন এখন ড্র করি, ড্র করলাম, ড্র করলে কিন্তু not applicable দেখাইছে। এখন not applicable দেখানোর পিছনে কারণ হইলো, আমি দেখাই দিচ্ছি, দেখো, দেখো এটা তো লক করলাম, লক করার জন্য যে কাজটা আমি করব, আমি আমি আবার টোটালটা উড়াই দিলাম। এটা ছিল এই গড়টা, এই গড়টাকে আমি লক করব। লক করার জন্য F4 বাটনে চাপ দিব, F4, তাহলে লক হয়ে যাবে, ঠিক আছে? F4 বাটনে চাপ দিলেই এই সেলটা লক হয়ে যাবে, অন্য অন্য সেল যেদিকে যায় না যায় সে এখানেই থাকবে, তার মানটা এখান থেকে নিবে। এই জন্য এভাবে লক করব। লক করার পরে আমি ড্র করলাম, ড্র করলে তো আগেরটাই আসলো, কিন্তু আমার এখানে কিছু চেঞ্জ করে দিলেই এটা ফর্মুলাটা নতুন করে লিখতে হবে না, শর্টকাট করলেই হইতেছে। এটা আমার এখানে যেটা চাইতেছি, প্রথমে আছে নেম, তারপরে আছে স্যালারি। তাহলে স্যালারি এখানে কত নম্বর কলামে আছে? 1 2 3, এখানে 2 কেটে 3 দেও, 3, বাস এই যে হয়ে গেছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ফর্মুলা, বেসিক ফর্মুলার, মানে এটা একটা একটা অ্যাডভান্স ফর্মুলা, এটা দিয়ে তারা সব কাজকর্ম করে, দেখছ? আমি এখন যে কোনো একটা আইডি চেঞ্জ করি, তার এই নাম সহ তার যে স্যালারিটা চলে আসবে। যেমন 7 নম্বরে নাম এবং স্যালারি চলে আসছে। এখন যদি আমি অন্য একটা নিই, 10 নম্বর দিই, তাহলে 10 নম্বরে নাম এবং এই স্যালারি, এই স্যালারি চলে আসছে, ঠিক আছে? তার মানে শুধুমাত্র আইডিটাতে চার্জ করে আমি তার স্যালারিটা বা তার যে বিষয়টা আছে আমরা এটা খুঁজে পাইতেছি। এখন এই যে ফর্মুলাটা, এই Vlookup, এটা বোঝা গেছে তো? Vlookup formula টা কিন্তু এখন এখন পর্যন্ত যত ফর্মুলা আমরা দেখছি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা, জিনিসটা যেন মাথায় থাকে। এখন যার যার কম্পিউটার প্রয়োজনে একটা কম্পিউটার দুইজন বসো, বসে হারে এরকম একটা ফরম্যাট বানাও, বানায় এই কাজটা করে আমাদের দেখাও। আর আমি এটা।